তোর টাকা তো আমার বিকাশে আইছে বুঝছোস, কিন্তু আমি না একটু বেশি পণ্ডিত করতে যাইয়া বিকাশের পিনটা না উল্টা পাল্টা দিয়া ব্লক করে লেছি। এখন তো বন্ধু আর খুলতে পারতাছি না। আর ওই বিকাশটা করো হইলো আমার মায়ের নামে বুঝছোস। এখন তো আমার দেশে যাইতে হইব জরুরি, কারণ আরো একজনের টাকা পায়, হ্যাঁ টাকাটাও দিতে হইব। একটা কাজ কর বন্ধু, তুই আমার আরো পাঁচ হাজার টাকা দে, আমি দেশে তাইয়া পিনটা ঠিক করে তোর একসাথে দিয়ে দিম নে। দে বন্ধু, না করিস না, দে।
আরে আমার কাছে টাকা নেই।
দে বন্ধু, তুই কি চাস না যে তোর টাকাটা আমি তোরে দেই? আমি দু একদিনে আইসা তোর আবার তোর টাকা দিতেছি।
এই ল, আবি কবে?
আমু তো পরশু দিনকে কত দিলি এখানে?
আরে হইব হইব যা।
আরে বন্ধু এটা কইব না, গাড়ি ভাড়া অনেক বেশি রে ভাই, দেশে ভাড়া বাইরে গেছে, দে আরো পাঁচশো দে।
আরে হইব হইব যা,
আরে কিপটামি করতেছিস কি? আমি তো তোর টাকা দিমু, দে। আসলে রে তুই একটা ভালো বন্ধু, তোর মতো একটা বন্ধু পাওয়া কপাল কপাল। আচ্ছা হন থাক, আমি তাহলে জায়গা। হ্যাঁ মন খারাপ করিস না বন্ধু, আয় আয় দিয়ে দিম।
তাড়াতাড়ি আইস দেশ এখন। ঠিক আছে আইস।
আচ্ছা ঠিক আছে।
এ ইমরান ভাই, এই যে আমনের দোকানে যে রোমান ভাই আসিল, হাই কই গেছে?
হ্যাঁ
আরে দেখি না,
ওই তো ভাই দেশে গেছে।
দেশে গেছে। হ্যাঁ, একদিন ভাই বিয়াল্লিশ টাকা খাইয়া অগ্রিম পাঁচশো টাকা দিছিল, এরপরে আর টাকাদের নামগন্ধ নাই। এই পর্যন্ত সাড়ে পাঁচ হাজার টাকা বাকি গেলিছে।
ও ওই তো আমার তো টাকা নিছে প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা। ওর বিকাশে সব টাকা আইছে, ওই সব টাকা দিয়ে দিব। ওর বিকাশটা হঠাৎ করে লক হয়ে গেছে। ওর মার নামে রেজিস্ট্রেশন করা ওর বিকাশ, এর লিগে দেশে গেছে ওর লক ছুড়াইতে। I I টাকা দিয়ে দিব।
আমার তো ভাই মনে হয় আর আইবো না। ওই হেই সেটির মুরব্বীর দোকানেও বারো তেরো হাজার টাকা বিল বাজায় রাখছে।
হ্যাঁ কি কোন, আগে কইবেন না?
একটা ফোন দিয়া খবর লন না ভাই।
আমার আগে কইবেন না বাইরে, ওর নাম্বার তো বন্ধ।